এসো মিলি প্রাণের স্পন্ধনে বন্ধুত্বের বন্ধনে এই স্লোগানকে সামনে রেখে পবিত্র কুরআন তালতের মাধ্যমে তুলাই সিমুর উচ্চ বিদ্যালয়ের উনিশশো চুরানব্বই ইং সালের এসএসসি ব্যাচের ঈদ পুনর্মিলন কার্যক্রম শুরু করা হয় ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসিরুদ্দিন খানের রিপোর্ট বন্ধু কি খবর বল দীর্ঘ বছর পর বাল্যকালের বন্ধুর সঙ্গে দেখা হতে এভাবে কুশল বিনিময় হয় চলে আলাপচারিতা আর পারিবারিক কর্মস্থলের গল্প কেউ কেউ ফিরে যান বিদ্যালয়ের জীবনের মজার স্মৃতি কথায় উনিশশো সালের ব্যাচের শিক্ষার্থীদের এমন আড্ডায় জমজমাট হয়ে উঠেছিল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড় উপজেলার মনিয়ন্দ ইউনিয়ন ঐতিহ্যবাহী তুলাইসিমুল উচ্চ বিদ্যালয় সবুজ মাঠ ঈদুল ভিতরে প্রথম দিন পর শনিবার অনুষ্ঠিত হয়েছে বিদ্যালয়ের উনিশশো চুরানব্বই সালের এসএসি ব্যাচের ঈদ পুনর্মিলনী উনিশশো চুরানব্বই ব্যাচের বন্ধু মম্মত রফিকুল ইসলাম উপস্থিত শিক্ষার্থী শিক্ষার্থী ও অতিথির ফুল দিয়ে বরণ করেন অনুষ্ঠানে যোগ দেওয়া বিদ্যালয় সাবেক শিক্ষার্থীরা দীর্ঘ ত্রিশ বছর পর সকলে একসাথে মিলিত হওয়ার সকলের মাঝে এক অনুরকম অনুভূতি বিরাজ করতে দেখা গেছে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সাবেক শিক্ষক মোস্তফা কামাল মালাই মাস্টার এ সময় চুরানব্বই ব্যাচের বন্ধু বর্তমান বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী হাজি লুৎপুর রহমান ভুইয়া ও সদস্য আব্দুর রৌফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা মোহাম্মদ সাইফুল ইসলাম মিনহাজ ও মোহাম্মদ কামাল হোসেনের তত্ত্বাবধানে এবং উপস্থিত সকল বন্ধুদের সার্বিক সহযোগিতা অনুষ্ঠিত পূর্ণ মিলনী অনুষ্ঠানটি প্রাণবন্ত করতে বিদ্যালয় সাবেক ও বর্তমান শিক্ষকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এ সময় বিদ্যালয় এর সাবেক শিক্ষার্থীদের বক্তব্য দীর্ঘ তিরিশ বছর ও পুরনো অনেক স্মৃতিময় ঘটনা তুলে ধরেন অনেকে যে সকল বন্ধুরা নিরলস পরিশ্রম করে এই যে সকল বন্ধুরা নিরলস পরিশ্রম করে এই ধরনের আয়োজন করেছেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানা উপস্থিত বন্ধুরা অনুষ্ঠানের স্মৃতি ধরে রাখার জন্য শিক্ষক ও বন্ধুদের সবাইকে একটি করে মগ উপহার প্রদান করা হয় অনুষ্ঠান শেষে চমৎকার আপ্যায়ন এর ব্যবস্থাও প্রশংসা করার মতো এ ধরনের অনুষ্ঠান প্রতি বছর চলমান থাকবে বলে আয়োজন কমিটির পক্ষ থেকে জানানো হয় পরে বিদ্যালয়ে প্রাত শিক্ষক ও তাদের ব্যাচের মধ্য থেকে চিরবিদায় নেওয়া বন্ধুদের আত্মার মাগফিরাত কামনায় ও মনোযাত পরিচালনা করা হয় আমরা চোরানব্বই সালের এই স্কুলের ছাত্র আমাদের প্রায় তিরিশ বছর হয়ে গেছে গা তো তিরিশ বছর পূর্তি উপলক্ষে আমরা আসলে আমাদের বন্ধু আমরা সবাই একসাথে হয়েছি আমরা চাচ্ছি যে আমরা একটি অনুষ্ঠানটা করার জন্য আমাদের মাঝে আমরা অনেকেই দেখি না তো এই থেকেই কামাল এবং আমি আমরা দুইজন এই অনুষ্ঠানটা মোটামুটি সবাই নিয়ে সবার সহযোগিতায় এই অনুষ্ঠানটা করছি আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করিয়া যাইব বেশ চোরানব্বই তুলাই সমূল উচ্চ বিদ্যালয়ের মাধ্যমে আমরা যেন ভালো একটা কাজ করতে পারি এবং বন্ধুত্ব অন্তভকে স্মরণ করতে পারি দীর্ঘদিন পরে আমরা একত্রিত হয়েছি আমি যদি তুলাই সমূলের ছেলে হয়ে আখাড়া ছেলে হয়ে চট্টগ্রামে প্রতিনিধিত্ব করতে পারি সেই উদ্যোগে আমি তুলাইশম উচ্চ বিদ্যালয়ে চোরানব্বই বেছে সব বন্ধু বান্ধবের নিয়ে এই আয়োজন আমি আগামীতে আরো সুন্দর করতে পারি এবং বিশাল পরিসরে করতে পারি সেই করি এখানে আমরা বন্ধু মিলন একটা প্রোগ্রাম হয়েছে সবাই আমরা একসাথে সাক্ষাৎ করলাম আমরা সালের ব্যাচের ছাত্রছাত্রীরা এবং আমাদের কিছু শিক্ষকও ছিল পুরাতন শিক্ষকদের সাথে আমরা সাক্ষাৎ করলাম আমাদের খুব ভালো লেগেছে আমরা এখানে সবার সাথে সবাই দেখা হচ্ছে প্রায় তিরিশ বছর পর ভবিষ্যতে এটা চলমান থাকবে আশা করি তিরিশ বছর পর একসাথে হয়েছি এতে বোঝাই যাচ্ছে যে আনন্দের আমাদের সীমানা নাই আমরা খুব উচ্ছ্বাসিত খুব আনন্দ ভোগ করছি আমাদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছে এই আনন্দটা যাতে আমরা প্রতি বছর ধরে রাখতে পারি সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে প্রোগ্রামটা করতে পারছি সুন্দর হয়েছে আনন্দ করতে পারছি ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানটি আগামী দিনের পথ এর চলার পথেও আমরা এই অনুষ্ঠানকে ধরে রাখার চেষ্টা করব। আমি এই স্কুলের ছাত্র এই স্কুলে লেখাপড়া করেছি এবং আমি এই স্কুলের ম্যানেজিং কমিটি দেখতে বর্তমানে আছি আমি আমার কমিটির পক্ষ থেকে আজকে যারা অনুষ্ঠান অনুষ্ঠানটা সুন্দর করেছে ছাত্র করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই